কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। শুধু এই সরল বিশ্বাসের কারণে মানুষ প্রতিদিন ভিড় করে কবিরাজ বাড়িতে, যদি এই বিশ্বাসে মিলে যায় রোগ মুক্তি। বিস্তারিত রিপোর্টে।
বহু লোকজন আসেন, আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
বাচ্চা হয় না দেখে আমি আসছি।
কার থেকে শুনছেন যে এখানে চিকিৎসা হয়?
মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে আর কি।
একজন আমার প্রতিবেশী আর কি, অনেক অসুস্থ ছিল বাচ্চা, অনেক দীর্ঘদিন যাবৎ। হ্যাঁ, এখন মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল, এখন বসতে পারে আর কি। তো এই ধরনের আরো দু তিনজন আসছে আর কি, যার কারণে আমরা এখন আমরা আসছি।
আসছে এখানে ওই সন্তানদের জন্যই যেন।
এখানে শুনছি সবাই আসে, আসলে নাকি যেটা এই অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয় এসে, এই জন্য।
রাত হলে ভূত দেখি।
রাত্রে স্বপ্ন খারাপ দেখে।
হ্যাঁ।
কিভাবে আপনি জানেন কিভাবে এখানে চিকিৎসা হয়?
আমাদের এলাকা থেকে অনেকে আসছে, সেজন্য তাদের কাছ থেকে শুনছি, শুনে তারপর আসছি।
আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্য, এই পানি ভরা তেল ভরা নিয়েছি, আমি নিজে খাইছি, উপকার হয়েছে, ভালো হয়েছে।
এই আমার চিকিৎসা আমার কাছে যেই নিবেন, আল্লাহ রহমতে চব্বিশ ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু, একটা রোগ আল্লাহ রহমতে থাকবে ইনশাল্লাহ, আশা করি, যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ পাকের নামে।
মানে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন,
এক অ্যাকশন মানে একবার ক্লিয়ার, কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ। যে কোনো করছেন, সহবাস করতে পারেন না অথবা দুর্বল, বেশি টাইম নিতে পারেন না, আল্লাহ রহমতে চিকিৎসা নেবেন। আপনি চার ঘন্টা নাই পাঁচ ঘন্টা নাই, সবসময় আপনি এইভাবে থাকতে পারবেন, স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই। চিকিৎসা যদি নেন, কিন্তু খরচটা দিলে আমি চালান করে দিব, আল্লাহ রহমতে সব সাকসেসফুল ভালো হয়ে যাবে। যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়টা রোগ দিছে, রোগের ব্যয় কি চিকিৎসা আল্লাহ রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে, এবং বিশ্বাস করলে আকবর কবিরাজের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে নিতে পারে, অথবা আপনার ময়মুরব্বির আশীর্বাদে। সবাই ভালোবাসবেন আশা করি, মা বাপরেও ভালোবাসবেন, নামাজ রোজা করবেন, মিথ্যা কথা বলবেন না, সত্য পথে চলবেন, আর আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে মানে অনেক সময় যে প্রেম করে সমস্যায় পড়ে, মানে প্রেম করে পাচ্ছে না, মানে একটা ছেলে দেখা যায় মানে গরিবের ছেলে কিন্তু বড় লোকের মেয়ে প্রেম করছে, হ্যাঁ, ওই প্রেমটা হয় না, ঠিক আছে, কিন্তু সেই প্রেমের চিকিৎসাটা কি করা যায় যে ওই মেয়েটাকে কেমনে পাওয়া যায়?
হয় না, যাবে, ওষুধের খরচ হইলে আপনি নগদ চব্বিশ ঘন্টায় সে মনের মানুষের কাছে পাইতে পারবো। হ্যাঁ, চিকিৎসা আছে, যদি সে বিশ্বাস করে নিতে পারে।
মানে চব্বিশ ঘন্টা অ্যাকশন,
একবার চব্বিশ ঘন্টা, আবার একটা আছে আপনার দশ ঘন্টা, যে যেরকম করতে পারে, যে টেকা যেমন বেশি গুড় হেমন মিষ্টি। একটা ওষুধ পাওয়ার আছে, একটা পাওয়ার কম আছে, একটা তাড়াতাড়ি একটা দেরিতে, যার যেটা ভালো যেবা সম্ভব করতে পারে।
তো হয়েছে বা আপনি ফোনে কিভাবে সাড়া পাইছেন, কিভাবে মানে দর্শকদের মানে চিকিৎসা করাইতে পারছেন একটু যদি বলেন।
আল্লাহর রহমতে ভালো হয়েছে, খারাপ হয় নাই। যোগাযোগ করার পরে আল্লাহর রহমতে সবাই রোগী আর কি ভালো হয়েছে আর কি, কেউ তো আর কি খালি হাতে ফিরা যায় নাই, কমার বেশি ভালো হয়েছে। আমি কাজ করি যে কোনো ধরনের, শ্বাসকষ্ট, হাঁপানি, অর্শরোগ, গ্যাসের দুর্বলতা, ধাতু বড় স্বপ্নদোষ, অথবা নারী সন্তান হয় না, গর্ভে সন্তান নষ্ট হইয়া পড়া যায়, মানুষে বান মারে অথবা নষ্ট করে, সৎমা ঘরে থাকে অথবা দেখতে পারে না, বিভিন্ন সমস্যার কাজ করি আমি। কিন্তু পয়সা এক পয়সাও খাই না, কিন্তু ওষুধের যা খরচটা লাগে ওই খরচটা দিলে আমি তার কাজ করে দিই, কিন্তু দশটা করলে একটা কাজ ফিরেও কইরা দিতে পারি, কিন্তু হ্যাঁ
মানে দয়ালের হাতে মানে দরবারে যদি কেউ আসে খালি হাতে ফিরে না।
খালি হাতে ফিরবো না আল্লাহর রহমতে। কিন্তু আল্লাহকে বিশ্বাস করে যদি করে তাহলে অবশ্যই সে জয়লাভ করতে পারবো, অনবিশ্বাস করলে পারবো না। আর যে কোনো সমস্যা আর কি আল্লাহর রহমতে ভালো।
তো এই যে মানে বিভিন্ন রোগের সমস্যার জন্য আপনার কাছে ফোন দিয়েছে বা আপনার মানে চিকিৎসাগুলো নিছে, বা আপনি তো কোনো হাদিয়া নেন না, মানে প্রথমে যদি কেউ মানে ভালো হয় তারপরে মানে তাকে সে যদি আপনাকে মানে
হ্যাঁ না, আমি কোনো হাদিয়া নেই না, হাদিয়া খায়ও না, কিন্তু এমনি যদি খুশি হয়ে ভালো হওয়ার পরে কাজ করি, ভালো হওয়ার শেষ যদি দশ টাকা দেয় দশ টাকা দিই, আর না দিলেও আমি খুশি থাকি, দিলেও খুশি, কিন্তু ওষুধের যে খরচটা এটা লাগে, এই খরচটা দিলে আমি কাজটা করে দিতে পারি।
হুম হুম বলে দিলেন যে এইভাবে এইভাবে করতে হবে বা এইগুলো তুমি খাও, তো খাওয়ার পরে সে ভালো হইল, কিন্তু পরে আপনার সাথে যোগাযোগ হইল না বা যোগাযোগ করলো না।
করে না তারা বেইমানি করে, বেইমানকে তো আমি চিকিৎসা করি না, আর যারা বেইমানি না করে তাদের আমি চিকিৎসা করি। ভালো করার মালিক হলো আল্লাহ। বিশ্বাস যে করবো, যে নামাজ পড়বো তারা আমি চিকিৎসা করবো, যে নামাজ না পড়বো বেধর্মীর কোনো চিকিৎসা করি না। সত্য পথে থাকতে হইব, হালাল রুজি যারা খাইবো, হালাল পথে চলবো, সত্য কথা বললে তাদের চিকিৎসা করে দিব, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবো। কিন্তু কেউ খালি হাতে ফিরবো না, আর ফিরেও নাই। বহুত রোগী ভালো হয়েছে, আল্লাহ তাআলা ভালো করছে, দুই টাকা আমার কেউ আর কি খুশি হয়ে দেয় নাই, কে দিতে চাইও দেয় না, বেইমানি করে, এই কারণে চিকিৎসা করতে চাই না।
মানে যারা এভাবে মানে আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হওয়ার পরে আপনাকে মানে আগে বলে যে দেবো, পরে যে দেয় না, তাদের জন্য কিছু বলার আছে?
তাদের জন্য বলার আছে, তাদের চিকিৎসা করি না আমি, ওরা মিথ্যুক, মিথ্যুকের কোনো চিকিৎসা নাই। আল্লাহ তাদের গজব দিব, মিশা কথা কয়ে। এই যে কয়েকটা রোগী ভালো হয়েছে, খরচ দিয়ে ভালো হয়েছে, কইছে ভালো হওয়ার পরে আপনি এতটি টাকা দিব, দুই টাকাও দেয় নাই, মোবাইলই করো না, মোবাইল বন্ধ করে রাখছে, কিন্তু টাকা দেওয়ার খবর নাই। তার চিকিৎসা কিভাবে করব?
বা আপনার হাতে কোনো মানে মানে কেরামতি আছে যে আল্লাহ তাআলার যে আপনি যে কালাম দিয়ে যে চিকিৎসাগুলো করেন, যে তারা যে রোগের জন্য আপনাকে চিকিৎসাগুলো নিছে, হ্যাঁ, সেই রোগগুলো যে হ্যাঁ আপনার সাথে কথা দিয়ে কথা রাখে নাই, তো আপনি যদি ইচ্ছা করলে যে হ্যাঁ আবারও সে আগের জায়গায় যাবে।
সত্য কালাম, আল্লাহ সত্য কালাম আছে, যারা বেইমানি করবো, আমি নামের পর এমন কাজ করে দেব তার জীবন আর ভালো হবে না, অথবা সে তার ক্ষতি আল্লাহ তাআলা একটা না একটা করে দিব।
হুম
আর যদি সত্য কথা বলে তার ক্ষতি করবো না আল্লাহ পাক। আর মিথ্যা কথা বলবো, আমার কাছে এমন কালাম আছে যে প্রান্তে যে সে থাক, কিন্তু তার ভালো হইব না, ক্ষতি হয়ে যাবো নগদ খবর।
ডাইরেক্ট হিসাব।
তা আমরা মানে দেখেন অনেক আছে বুংবাং বেশি, ঠিক আছে, আর মানুষও আছে যে বুংবাং পছন্দ বেশি করে, যে এই জিনিসটা যে সত্য বা এই জিনিসটা গেলে যে ভালো হবে বা এই হবে, এই জিনিসটা তারাই না।
হুম,
দেখা যায় যত ভুংবাং বেশি তারা তত মানে বিশ্বাস করে বেশি।
ওই ভুংবাং দিয়ে তো বিশ্বাস করা, আর ভালো লোকের তো ভাত নাই আজকাল, সত্য লোকের ভাত নাই। কিন্তু কেউ বিশ্বাস করবেন না, দাড়িতে জ্বর থাকে, মাথায় মনে করেন জ্বর থাকে, সাদা কাপড় পরে থাকে, তাদের বিশ্বাস করেন না, ধোকা খায়েন না। তারা কিছুই জানে না, তারা শুধু শ্বাস দিয়ে থাকে, কাজের বেলা কিছুই নাই। আমি সাধারণ মানুষ, আল্লাহর কালাম দিয়ে চিকিৎসা করি, সত্য চিকিৎসা করি, উস্তাদ ধরে শিখছি, কোনোদিন টাকা পয়সা খাই না। আর উস্তাদের নিয়ম নাই যে টাকা খাওয়ার, ওষুধের যে খরচ ওটা দিব, ওই খরচ হিসেবে তার উপলক্ষে কাজটা করে দেবো। যদি সে বিশ্বাস করে তাহলে আমার সে ফোন দিবেন, আর বিশ্বাস যার না হইব সে আমার ফোন দেওয়া দরকার নাই, জ্বালাইয়া অসুবিধা নাই। আর যদি মনে প্রাণে ভালো লাগে যে হ্যাঁ আল্লাহর রাস্তায় আমি আশা করি ভালো হবো এই লোকের কাছে, তাহলে আপনার দয়া করে ফোনটা দিয়েন, অথবা ভালো কোনোদিন ফিরে।